আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির একটি MCQ সমাধান করব। প্রশ্নটি বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে কোন বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ? এ কথার মানে কি, এই যে একটা বর্গক্ষেত্র যার প্রত্যেকটা বাহু এ, যার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ। এখন এই কর্ণের উপর আরেকটা বর্গ যদি আঁকাই, মানে কর্ণের সমান দৈর্ঘ্য নিয়ে যদি একটা বর্গ আঁকাই, যদিও খুব একটা ভালো হইল না, অর্থাৎ এই যে তিনটা বাহু আঁকাইলাম, এই তিনটা বাহুই এই কর্ণের বাহুর সমান। এখন কথাটা একটু পড়ে দেখাই। কোনো বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র, এই যে বর্গক্ষেত্র আর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের এই যে কর্ণ, এই যে রুট টু এ, এর উপর অঙ্কিত আরেকটা বর্গের কত গুণ? এখন প্রথমে এই বর্গের ক্ষেত্রফল বের করতে হবে। এটা আমরা এ ওয়ান ধরলাম। এ ওয়ান ধরে এই বর্গের ক্ষেত্রফল কত হবে? যেহেতু বাহু এ, তাহলে এ স্কোয়ার। দ্বিতীয় বর্গের বাহুর দৈর্ঘ্যগুলো কি কর্ণের দৈর্ঘ্যের সমান, মানে রুট টু এ। তাহলে দ্বিতীয় বর্গটা এ টু ধরে বের করি। বাহু স্কোয়ার মানে কি, এবার বাহু হচ্ছে root two A whole square. এখন স্কোয়ারটা যদি রুট টুর উপর আসে তাহলে স্কোয়ার রুট কাটাকাটি কি থাকবে টু, আর এর উপর আসলে কি হবে এ স্কোয়ার, সূচকের সূত্র এ বি হোল স্কোয়ার। আচ্ছা, এখন দেখো তো আমাদের এ ওয়ান আসলে এ স্কোয়ার, এটা ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গ একক, আর এ টু মানে এই যে কর্ণকে বর্গ ধরে, মানে বর্গের বাহু ধরে যে বর্গ বানাইছে তার ক্ষেত্রফল আসলো কি টু এ স্কোয়ার। তার মানে এই বড় বর্গটা যেটা কর্ণ ধরে করছি সেটা হইলো আমাদের প্রধান বর্গের কয় গুণ? দুই গুণ। কিন্তু প্রশ্ন চাইছে কি, আমাদের ওই যে বর্গ, কোনো বর্গক্ষেত্র মানে এই বর্গক্ষেত্রটা এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ? এটা অর্ধেক না? দেখো তো কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র কত আসলো টু এ স্কোয়ার, তার অর্ধেক কি এ স্কোয়ার না? তার মানে কি হবে অর্ধেক। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, শুধু উল্টায় দিবে যে কোন বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই বর্গের কত গুণ? যদি বলে ওই বর্গের কত গুণ কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তখন অ্যান্সার কি হবে দ্বিগুণ। দুইটা নৈবিত্তিকে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা খুবই মনোযোগ দেওয়ার জিনিসটা বোঝার চেষ্টা করবা। আশা করি তোমরা জিনিসটা একদম ক্লিয়ার। তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে চাও, ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।